তো কালী পুজোর দিনকে আমি মা বাবার সাথে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম, সাথে কি কি খাওয়া দাওয়া করলাম, সবকিছুই আজকে আমি শেয়ার করবো তোমাদের সাথে এই ব্লগটাতে। Hello everyone, welcome and welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে কালী পুজোর পরের দিনকে। তো সেদিনকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখি আমাদের বাড়ির পাশে একটা কালী পুজো হয়, তো সেখান থেকে আমাদের জন্য এতগুলো সব প্রসাদ পাঠিয়েছিল। আর প্রসাদে ছিল খিচুড়ি, পোলাও, আলুর দম, লুচি, সুজি, তার সাথে অনেক রকমের ভাজাভুজি, পায়েস সবকিছুই ছিল। তো এই প্রসাদটা খেয়েই তো আজকে আমাদের সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছিল। তারপর দেখি দুপুরবেলা মা এখানে রান্না করছিল কষার মাংস। আর আজকে মা দুটো বড় বড় লেগ পিস নিয়ে এসেছিল, তো সেটাই আমাকে একটুখানি তুলে দেখাচ্ছিল যে কত বড় বড় লেগ পিস নিয়ে এসেছে। তো রান্না হয়ে যাবার পর এখন আমি বসে পড়েছি খাওয়ার জন্য। তো প্রথমেই দেখো মা এখানে আমাদের দিয়ে দিয়েছে এখানে অন্নকূটের প্রসাদ, তো যেটা আমাদের পাশের বাড়ির থেকে দিয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল অল্প একটু শাক ভাজা, তো সেটা দিয়ে খাওয়ার পর এখানে দিয়ে দিয়েছিল মা একটুখানি কষার মাংস। একেতে তো আমি কষার মাংস দিয়ে ভাত খেতে ভীষণই ভালোবাসি, তার মধ্যে মা আজকে দিয়ে দিয়েছিল এত বড় একটা লেগ পিস, তো এটা দিয়ে তো আজকে দুপুরে লাঞ্চটা একদম বেশ জমে গেছিল। খাওয়া দাওয়ার পর তো একটুখানি আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধেবেলার দিকে এখন আমি একদম রেডি হয়ে গেছি একটুখানি মা বাবার সাথে ঠাকুর দেখতে যাবো বলে। আর সত্যি বলতে এই বছরের দুর্গাপুজো যাওয়ার পর কিন্তু আমি একদমই সুস্থ ছিলাম, আমার কিচ্ছু হয়নি। কিন্তু কালী পুজো আস্তে আস্তে আমার শরীরটা একদমই ভীষণই খারাপ হয়ে গেছিল। আর আমার তো প্রচন্ড পরিমাণে জ্বর, গলা ব্যথা, তার সাথে একটুখানি শরীরটা দুর্বলও ছিল, যার জন্য বাবা তো বলছিল ঠাকুর দেখতে যেতে হবে না। আর আজকে তো ঠাকুর দেখতে না গেলে মায়ের মনটাও ভীষণই খারাপ হয়ে যাবে, কারণ এই বছরের দুর্গাপুজোতে মা কোথাও বেরাতে পারেনি সেরকম ভাবে, তার জন্য কিন্তু একেতেই মায়ের মনটা ভীষণই খারাপ ছিল। তার জন্য এত কিছু আর না ভেবে এখন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটুখানি ঠাকুর দেখবো বলে। বেশি দূরে খুব একটা যাবো না, আশেপাশে কয়েকটা ঠাকুর দেখবো। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম সাহাপাড়াতে, কারণ এখানে কয়েকটা প্যান্ডেল তো ভীষণই ভালো করে, তো সেগুলো আগে দেখবো বলে চলে এসেছিলাম। তো এখানে কয়েকটা প্যান্ডেল দেখে নিলাম। তো সাহাপাড়ার দিকে বেশ কয়েকটা প্যান্ডেল দেখার পর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম একটুখানি মুড়াগাছার দিকে, কারণ শুনেছি নাকি এই দিকটাই খুব ভালো ভালো প্যান্ডেল করে। আর আমরা মুড়াগাছার দিকে কোনো বছরই আসি না ঠাকুর দেখতে, কিন্তু এই বছর আমরা প্রথমবার আসলাম, তাই বেশি না ভেবে চলে আসলাম একটা প্যান্ডেলের ভিতরে। থিমটা তো আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছিল। আর ওখান থেকে ঠাকুরটা দেখার পর প্যান্ডেল থেকে বেরোনোর পরেই দেখি ওখানে দেখি খিচুড়ি ভোগ দিচ্ছিল। আর আমার মা তো এরকম কোথাও খিচুড়ি ভোগ দিতে দেখলে তো নিজেকে কন্ট্রোল করতে পারে না, কারণ আমার মা খিচুড়ি ভোগ খেতে ভীষণই ভালোবাসে। তো একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম, দেন চলে আসলাম আর একটা প্যান্ডেলে। আর আজকে সকালে টিভিতে আমরা খবরে এই প্যান্ডেলটার বিষয় দেখেছিলাম, তো সেটা দেখার পর আমাদের তো ভীষণই ভালো লেগেছিল। তো সেটা দেখার জন্য কিন্তু আমরা মেনলি মুড়াগাছাতে এসেছিলাম। বেসিক্যালি এই প্যান্ডেলটার থিম ছিল আমাদের কলকাতায় কিছু হারিয়ে যাওয়া ঐতিহ্যকে একটুখানি তুলে ধরেছিল প্যান্ডেলের মাধ্যমে, যেটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল আর যার জন্য কিন্তু প্রচুর ভিড় হয়েছিল আর প্রচুর লাইন পড়েছিল। আর প্যান্ডেলটার বাইরে কিন্তু একটা পুরোনো দিনের গাড়ি, রিক্সা, ট্রামও রাখা ছিল। আর দেন চলে এসেছিলাম আমরা বাড়িতে। আর আমাদের বাড়ির পাশেই যে ছোট্ট করে কালী পুজোটা হচ্ছিল, তো সেখানে আজকে সব ছোট্ট বাচ্চাদের একটুখানি ছোট করে একটা অনুষ্ঠান হচ্ছিল নাচে, তো সেটা দেখার জন্য আমি আর মা একটু চলে গেছিলাম। আর ততক্ষণে দেখি বাবাও নিয়ে চলে এসেছিল বিরিয়ানি। তবে আমরা যে দোকান থেকে বিরিয়ানি সবসময় খাই সেই দোকানের বিরিয়ানিটা আমাদের খেতে তো ভীষণই ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু এতটা রাত হয়ে গেছিল তার জন্য সব বিরিয়ানি কিন্তু ওখানে শেষ হয়ে গেছিল, তাই আজকে অন্য একটা দোকান থেকে বিরিয়ানিটা নিয়ে আসতে হয়েছিল, সেরকম দামটাও বেশি নিয়েছিল। এইবার খেয়ে দেখা যাক বিরিয়ানিটা খেতে কেমন। আর বাবা নিয়ে এসেছিল বিরিয়ানি, আর সাথে আমার দুপুরবেলা কষার মাংস তো করেইছিল, তো কষার মাংস একটুখানি দিয়ে দিয়েছিল, আমাকে দিয়ে দিয়েছিল একটা লেগ পিস, কারণ আমি লেগ পিস খেতে ভীষণই ভালোবাসি। আর সত্যি বলতে আমরা যে দোকানে বিরিয়ানিটা খাই সেটা খুবই ভালো করে, কিন্তু এই দোকানের বিরিয়ানিটা খেয়ে দেখলাম খুব একটা ভালো ছিল না খেতে।
যাই হোক, কি আর করবো, এটা দিয়ে আজকে রাতে ডিনারটা করে নিলাম। তারপর খেয়ে নিয়েছিলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস, কারণ এত রিচ খাবার খাচ্ছি তো একটুখানি হজম তো করতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতন বাই।